দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের ৫ নম্বর দেউল গ্রাম পঞ্চায়েতের মানিকোর এলাকায় আজ বুধবার শারদীয় উৎসবকে ঘিরে আয়োজন করা হয় বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন প্রায় ২৫০ জন অসহায় ও দরিদ্র মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেউল অঞ্চল সভাপতি নকুল রায়, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ দিলীপ রায়, সমাজসেবী পরেশ চন্দ্র সরকার সহ এলাকার বিশিষ্টজনেরা। সাধারণ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়ার মুহূর্তে উৎসবের আবহে ভরে ওঠে পুরো এলাকা। বস্ত্র পেয়ে খুশি মানুষজন জানান, দুর্গোৎসবের আগে এই উপহার তাদের মনে এক বিশেষ আনন্দ ও তৃপ্তি এনে দিয়েছে। অনেকে বলেন, দুর্গাপূজার সময় নতুন জামা কাপড়ের আনন্দই আলাদা। আজকের এই সহায়তায় আমাদের পুজো সত্যি আনন্দময় হয়ে উঠবে। বিধায়িকা রেখা রায় জানান, শারদীয়া শুভেচ্ছা উপলক্ষে আজ ২৫০ জনের হাতে বস্ত্র প্রদান করা হয়েছে। পাশাপাশি প্রতিটি অঞ্চলে ধাপে ধাপে আরো বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করা হবে। উল্লেখযোগ্যভাবে প্রতি বছর শারদীয়ার উৎসবের আগে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে নানান মানবিক উদ্যোগ নেওয়া হলেও এবারের কর্মসূচি এলাকাবাসীর মনে বিশেষ সাড়া ফেলেছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
আজকে কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের কুশমন্ডি বিধানসভার কুশমন্ডি ব্লকের ৫ নম্বর দেউল অঞ্চলে যেটা আমরা শুরু করলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় শারদীয় শুভেচ্ছা জানাই। যেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা রাজ্য জুড়ে পুজোগুলো উদ্বোধন করছে, কিন্তু আমাদের তো এই দুর্গাপুজো বাঙালিদের একটা শ্রেষ্ঠ পুজো। এই দুর্গাপুজো যেন সবাই ভালোভাবে সবাই দেখতে পারে, গরিব মানুষ, দুস্থ মানুষ যারা থাকে তারা এটাকে তো আনন্দ করতে চায়, কিন্তু হচ্ছে তাদের হয়তো বস্ত্র নেই বা হচ্ছে তাদের আর্থিকের সমস্যা থাকে। তাই আমরা উদ্যোগ নিয়েছি আমাদের কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, আমার নিজের প্রচেষ্টায় আমরা কিছু মানুষকে, দুস্থ মানুষদেরকে কাছে আমরা বস্ত্র বিতরণ করলাম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।